ইমাম মাহদি কখন আসবেন এবং আমরা যদি শুনি তিনি আসছেন তখন আমাদের কি করতে হবে? সুন্দর প্রশ্ন করেছেন। হযরত ইমাম মাহদি, ইমাম মাহদি ওনার আত্মপ্রকাশ ঘটবে, ওনার জন্ম হবে সৌদি জাজিরাতুল আরবের কোথাও, বুঝতে পারছেন? চল্লিশ বছর বয়সে উনি আত্মপ্রকাশ করবেন। অনেকে বলছে দুই হাজার ছাব্বিশ সালে তিনি বের হবেন। এরা গাঁজাখোর। হাদিসে কোথাও উল্লেখ নাই ছাব্বিশে, সাতাইশে, তিরিশে আসবে, আলামত বলা আছে। পৃথিবীর মুসলমানদের অবস্থা সর্বোচ্চ কঠিন পর্যায়ে চলে যাবে যখন ইমাম মাহদির আত্মপ্রকাশ তখনই ঘটবে। এখনো সাতান্নটি মুসলিম বিশ্বে আজান হয়, নামাজ হয়, জুমার নামাজ হয়, ওয়াজ মাহফিল হয়। অতএব ইমাম মাহদি সহসাই চলে আসবে এই রকম কথা বলা চরম পর্যায়ের গোমরাহি ছাড়া আর কিছু নয়। তার প্রথম প্রকাশ ঘটবে কাবা ঘরে। তোয়াফরত অবস্থায় মানুষগুলো মুসলমানরা কোণঠাসা হয়ে যাবে, সারা বিশ্বে অস্থিরতা, প্রচুর মুসলমানের রক্ত ঝরবে, দাজ্জালের প্রকাশ ঘটবে। ইকো বন্ধ করো মাইকের, ইকো বন্ধ করো। এমন সময় কাবা ঘরে তোয়াফ করা অবস্থায় গায়েব থেকে আওয়াজ আসবে, হাজা খলিফাতুল্লাহিল মাহদি। কথা বুঝতে পারছেন? হাজি খলিফাতুল্লাহিল মাহদি, এই হলো আল্লাহর খলিফা মাহদি। লোকজন খুঁজবে মাহদি কোথায়। হাদিসে এসেছে ওনার দুই হাত তুলনামূলক বেশি লম্বা হবে, হাঁটু পর্যন্ত লম্বা থাকবে দুই হাত। মানুষ খুঁজে ওনাকে বের করে ফেলবেন এবং বলবেন, মাহদি তোমার হাতে আমরা বায়াত নিব। মাহদি আত্মগোপন করতে চাইবে, কিন্তু মুসলমানদের পীড়াপিড়িতে তিনি বলবেন যে হ্যাঁ আমি মাহদি। প্রথম দিনই সত্তর হাজার হাজি তার কাছে বায়াত নেবেন। কিসের বায়াত? বায়াত আলাল জিহাদ, জিহাদের বায়াত। এই সত্তর হাজার লোককে নিয়ে তিনি ময়দানে বের হবেন। প্রথম যুদ্ধেই অধিকাংশ মুসলমান শাহাদাত বরণ করবে। বারবার যুদ্ধ হবে, এক সময় দাজ্জাল বের হবে। দাজ্জাল যখন বের হবে, ইমাম মাহদি কোণঠাসা হয়ে চলে যাবে দামেস্কের জামে মসজিদে। অল্প সংখ্যক মুসলমান তার সাথে থাকবে। তিনি অপেক্ষায় থাকবেন ঈসা রুহুল্লাহ আকাশ থেকে কখন নামবেন, যা আমি ওয়াজের মাঝখানে বলেছি। আসর নামাজের সময় হযরত ঈসা রুহুল্লাহ আকাশ থেকে নামবেন। নামার পর ইমাম মাহদি আসর নামাজ পড়াবেন, তিনি নামাজ পড়বেন। এরপর ঈসা রুহুল্লাহ মুসলমানদেরকে নিয়ে দামেস্কের জামে মসজিদ থেকে বের হবেন দজ্জালকে হত্যা করতে। দজ্জাল সারা দুনিয়া দখল করবে, কিন্তু আরবে ঢুকতে পারবে না।
তিনি আরবের প্রান্ত সীমায় যেয়ে দাজ্জালকে পাবেন। অস্ত্র ছাড়াই ঈসা রুহুল্লাহর চোখের আলোতেই দাজ্জাল লবণের মতো গলে যাবে।
আল্লাহু আকবার।
ইমাম মাহদিকে নিয়ে হযরত ঈসা সারা দুনিয়ায় খেলাফত ইসলাম কোরআনের আইন চালু করবেন। সাত বছর পর ঈসা রুহুল্লাহ ইন্তেকাল করবেন। ওনাকে জান্নাতুল বাকিতে দাফন করা হবে। হযরত ঈসাকে কোথায়? জান্নাতুল বাকিতে, জান্নাতুল বাকিতে দাফন করা হবে। অনেকে মনে করে যে হযরত ঈসা রুহুল্লাহ যখন কিয়ামতের আগে নামবেন, তো উনি যখন মারা যাবেন ওনাকে রওজা মোবারকের কোথাও দাফন করা হবে। তিরমিজিতে হাদিসটা এসেছে আব্দুল্লাহ বিন সালাম থেকে, একেবারেই বানোয়াট মৌজু হাদিস। জান্নাতুল ফেরদৌস রওজা মোবারকে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতুল ফেরদৌস রওজা মোবারকে শুধু জায়গা পেয়েছেন আবু বকর আর ওমর, মা আয়েশাও সেখানে জায়গা পান নাই, ঠিক কিনা? হযরত হাসানকেও দাফন করা হয়েছে জান্নাতুল বাকিতে। অতএব ঈসা রুহুল্লাহকে দাফন করা হবে জান্নাতুল বাকিতে। এরপর আরো চোদ্দ বছর সারা দুনিয়ায় কোরআনের শাসন চলবে, মুসলমানদের জয় জয়কার থাকবে। বিশ বছর যখন পুরা হয়ে যাবে আবার পৃথিবীর অবনতি ঘটবে, ইমাম মাহদি ইন্তেকাল করবেন। তারপর আবার ধীরে ধীরে পৃথিবীর অবস্থার পরিবর্তন আসবে। কেয়ামতের ঠিক পূর্বক্ষণে তখনও মুসলমান থাকবে পৃথিবীতে। উত্তর দিক থেকে একটা বাতাস আসবে, ওই বাতাস প্রত্যেক মুসলমানের ডাইন বগলে লাগবে, তারা সব একদিনেই মারা যাবে। তখন পৃথিবীতে কাফের আর নাস্তিক ছাড়া কিছুই থাকবে না। একশো ষাট বছর আগে পশ্চিম দিকে সূর্য উঠবে, এরপর আর তওবা কবুল হবে না, তার একশো ষাট বছর পর কিয়ামত হয়ে।